অন্তঃশোবিজের চেয়ারম্যান অন্তঃশোবিজ স্বপন চৌধুরী, আপনাকে মঞ্চে আসবার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, তারপর আমরা চলে যাব অ্যাওয়ার্ডে।
আসসালামু আলাইকুম। আজকের সবচেয়ে বড় যাদের এই আমাদের এখানে আসার পেছনে উৎসাহ, তারা হচ্ছে দর্শক এবং আমাদের মিডিয়ার ভাই বোনেরা, সকলকে আমার সালাম। তা আপনাদের সকলের সহযোগিতায়, আমাদের স্বচ্ছ চেষ্টায় আজকের অন্তর শোবিজ, আজকের এই শোবিজ সাম্রাজ্য আমার। তো আজকের এই BGCF award অবশ্যই সম্মাননার একটি বড় আয়োজন। এই সম্মাননা যাদেরকে দেবেন, আমার চাওয়া হচ্ছে সেই সম্মানের জায়গাটা যেন ধরে রাখা যায়, সব সময় সেই সম্মানের আরও উচ্চতর সম্মানে যাওয়া যায়, এটা সবাই চেষ্টা করবে। এবং আজকের এই আয়োজনে যারা বিশেষ করে এশিয়ান স্পেশালাইজড হসপিটাল স্পন্সর, কারণ যারা যেই আয়োজনই করুক এই আয়োজনটি সফল জায়গায় পৌঁছার জন্য স্পন্সরের বড় অবদান। তো সেই কারণেই এশিয়ান হসপিটাল, একুশে টিভি যারাই সাথে আছেন সকলকে আবারও ধন্যবাদ। দোয়া করবেন এবং সকলে আমরা বিনোদন নিয়ে যেন সবসময় জীবনটাকে বিনোদনময়ী করে তো রাখতে পারি, সেজন্য সবাই সচেষ্ট থাকবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
Thank you so much Swapan Chowdhury, আপনি মঞ্চে থাকবেন। আমরা এবারে চলে যাচ্ছি অ্যাওয়ার্ড প্রোগ্রামে। আমাদের শুরুতেই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, আমরা Juewl Aich স্যারকে অ্যাওয়ার্ড দিচ্ছি। শুরুতেই life time achievement award Jewel Aich, world famous magician, outstanding poetist, UNICEF's goodwill ambassador, freedom fighter Jewel আইচকে award দিচ্ছেন আমাদের তসলিম হাসান হৃদয়। তসলিম হাসান হৃদয় দিচ্ছেন জুয়েল আইচ স্যারকে অ্যাওয়ার্ড, এবং জুয়েল আইচ স্যার কিন্তু মঞ্চেই থাকবেন, আমাদের বাকি সবাইকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য সহযোগিতা করবেন। মনির খানকে আপনি রাখেন। হ্যাঁ,
আমরা দেখছি একটি অসাধারণ মুহূর্ত, অনেক ভালো লাগা, ভালোবাসার একটি মুহূর্ত। যে মুহূর্ত এটিও মনে হচ্ছে একটি জাদুর ছোঁয়া। আসলেই জুয়েলার্স একটি নাম, একটি ইতিহাস, একটি প্রাণ। আমরা সবাই একটু করতালি দিয়ে এই মুহূর্তটাকে ভালোবাসার ছবিতে আটকে ফেলি। আর এরপরে আমি যাকে ডাকছি, আমাদের দেশ বরেণ্য সঙ্গীত শিল্পী Monir khan। আমি মনির খানকে এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকে আপনারা সবাই থাকবেন, আপনাদের হাত থেকে এই পুরস্কারগুলো আমরা দেখতে পাচ্ছি চিঠি লিখেছে বউ আমার, আমাদের সেই দেশ বরেণ্য Monir khan এসেছে। আমরা তাকে করতালি দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এবারে বিজিসিএফ অ্যাওয়ার্ডস 2024, এবারে আমরা ডাকছি বেস্ট অ্যাক্ট্রেস ওয়েব ফিল্ম অসময়, Runa Khan. Runa Khan চলে এসছেন মঞ্চে। এবারে BGCF Awards 2024 Best Citizens Rights Organization, Chattogram Citizen Forum, Chattogram Citizens Forum. তারপর মঞ্চে আসবেন Mohammad Saidur Rahman Pavel, Best Rising Star Popular Drama Kidney.